হাই, আজকে অনেক দিন পর চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা vlog শেয়ার করব। এখন আর হয়ে ওঠে না vlog সেভাবে বানানো, তো আর মাঝখানে একটু শরীরটাও বেশ খারাপ ছিল, সব মিলিয়েই আর সেভাবে হয়ে উঠছে না। যাই হোক, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে, কারণ আজকেরটা শেয়ার করতেই হবে। আর আগামীকাল মানে টোয়েন্টি সেভেন্থে হচ্ছে Tribhangi র birthday celebration. এতদিনে সবাই জেনে গেছো, কারণ আমি লাইভ হয়েও বলেছিলাম, চারদিকে আমি পোস্টারও দিয়েছিলাম। তো সেই celebration হচ্ছে টোয়েন্টি সেভেন্থ, আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। আমরা এই celebration এর জন্য কি প্রিপারেশন করছি সেটা দেখাবো। এবার celebration কতটা সাকসেসফুল হবে সেটা তো পরের কথা। কেন কি কি ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় আসছে, যেটা আজকে আছড়ে পড়বে ছাব্বিশ তারিখ, সেরকমই খবর আছে। এবার দেখা যাক সাকসেস কতটা হয় সেটা পরের কথা, কেমন হলো কি হলো সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত যেটা সেটা হচ্ছে আমরা প্রিপারেশনটা কিভাবে নিচ্ছি। তো সকাল সকাল চলে এসছে মা। মা আজাও আজাও আজাও, সকাল সকাল মায়ের আজকে আসার কথা ছিল, আর সাথে এটা সারপ্রাইজ এসছে।
হাই,
ঠিক আছে, মা আসার কথা ছিল আজকে, যে সাজাতে গোছাতে হবে, চলে আসবে, মা তো থাকেই। আর এ যেহেতু সামার ভ্যাকেশন, তাই ওর ইচ্ছে হলো চলো গিয়ে সারপ্রাইজ দিই। আর ওর এমনি ইচ্ছে ছিল যে কার্নিভাল যখন হবে তখন একবার আমি থাকাকালীন করো মণিমা, তো এবারে সেটাই হয়ে গেল আর কি, সব ইয়ে করে। যাক, এখন আমরা ব্রেকফাস্ট করবো, আর তারপরে হাজব্যান্ড গেছে চেয়ার টেবিল আনতে, আসুক, তারপর কীভাবে সাজাচ্ছি, কী করছি, কী চলছে আজকে সব থাকবে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ব্রেকফাস্ট করে নিই।
বাই।
দেখো চলে এসেছে শ্রীহরি থেকে আজকে ব্রেকফাস্ট। কি কি আছে, কচুরি আছে, আরও কী সব আছে, দাঁড়াও বের করে দেখছি। এই প্লেটে খাবো, কাগজের প্লেটে। বাসন বেশি নামাবো না, কারণ কাজের মাসি তো মাঝে মাঝেই আর কি ডুব দিয়ে দেয়। আবার যদি ধরো ঝড় আসে তাহলে মাসি তো ঝড়ে উড়েই যাবে। যাই হোক, কচুরি সাথে রয়েছে সুজির কচুরি, মানে কচুরি আর তার সঙ্গে সুজি। এটা দাও সুজি, হ্যাঁ। তো এই হচ্ছে কচুরি, এর সঙ্গে তরকারি, আর এটা হচ্ছে সুজির কচুরি। আচ্ছা, তো দেখো কচুরির সঙ্গে রয়েছে ডাল। আর মা তুমি কি খুলছো, ওটার মধ্যে কি আছে? আহ, ল্যাংচা। প্রিয়া খাও ল্যাংচা, যা একটুখানি টেস্ট করে দেখো, ভালো লাগলে খাবে আর না হলে ছেড়ে দেবে।
খেয়ে দেখবে।
ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
এখন আমারটা নিচ্ছি না কেন, ও না খেতে পারলে আমাকে খেতে হবে।
তো এতক্ষণ ধরে আমাদের এই সব সাজানো একটু রেডি হচ্ছে, এখনও অনেক অনেক কাজ বাকি, এখনও অনেক কাজ বাকি চলছে। দেখো প্রচুর প্রচুর কালেকশন, কেউ এলে কিন্তু তোমরা মানে ফাঁকা হাতে একদম যেতেই পারবে না, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আর দেখো এডি সেট দেখো, সবাই তোমরা মনের মতো পাবে। আর দারুণ দারুণ অফার থাকবে। অফারটা পুরোপুরি কিন্তু সিক্রেট, ওটা এখন আমি রিভিল করছি না, ওটা একটা গেমের মাধ্যমে আসবে, ঠিক আছে? চলো, ওই টেবিলটা বা ওই ঘরটা যতটাই গোছানো, আর এই ঘরটা ততটাই অগোছালোভাবে পড়ে আছে, কারণ এখান থেকেই পুরো সব নিয়ে গিয়ে গিয়ে গোছানো হচ্ছে। তারপরে এটাকেও রেডি করা হবে। তারপরে যেহেতু birthday celebration, তাই একটু ডেকোরেশনও হবে। তো সব কি কি থাকছে সব তোমাদের জন্য আমি ইচ্ছে আছে ভিডিও বানাবো। হ্যালো, টোয়েন্টি সিক্সে বললাম সব কিছু সাজানো ডেকোরেশন হচ্ছে, কমপ্লিট হচ্ছে হচ্ছে হচ্ছে, খুব মজা লাগছিল। আর এতদিন কিন্তু ওয়েদার রিপোর্টের মানে খবর ঠিকঠাক হতো না যে এটা হবে ওটা হবে। যাই হোক, ঘূর্ণিঝড় কালকে আসার ছিল, একদম সারা রাত এসেছে, তাণ্ডব করেছে, তারপরও শান্তি হয়নি। আজকেও সকাল থেকে একদম ঝরঝর করে ঝরে পড়ছে। তবে একটা জিনিস কি, খুব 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 মন খারাপ হয়ে গেছে। কারণ কি, birthday celebration আমার ছেলে মেয়েরই হোক, আমারই হোক, আর আমার ত্রিভঙ্গিরই হোক, সবটাই আমার কাছে একদম স্পেশাল স্পেশাল। তো আর একটা জিনিস হচ্ছে, আমি কোনো পরিস্থিতিতেই একদম দমে যেতে পারি না, কেন জানি না। যাই হোক, চলো। আচ্ছা হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে মানে এবারে আমার কী কী প্ল্যানিং ছিল সেটা একটু তোমাদের বলি। আচ্ছা, কার সঙ্গে বেরিয়েছি একটু দেখিয়ে দিই। কর্তাবাবুকে নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ ও আজকে দোকানে যেতে পারেনি, মেয়ের স্কুল ছুটি, ছুটি দিয়ে দিয়েছে, সেটা কাল সকাল, আজকে সকালে মেসেজ এসেছে যে ছুটি। আর ছেলে ওয়ার্ক ফ্রম হোম করে নিল, কারণ কি এই ওয়েদারে যেতে পারলো না। ঠিক আছে, সবই ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে কী কী মানে ব্যবস্থা করেছিলাম এবারে। আমার প্রথম থেকেই ছিল যে এবারে কিন্তু বিক্রি করাটা কিন্তু আমার মেন উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে সারা বছর যারা এত কেনাকাটি করলো, এত এত এত, তাদের জন্য আমি একটু celebration এর ব্যবস্থা করেছিলাম। আমি একটা কেক, একটা ভালো সাইজের কেক একটা অর্ডার করেছি, তার সাথে হচ্ছে ফুচকা অর্ডার করেছিলাম, যেমন birthday পার্টিতে হয়। আচ্ছা, ছিল হচ্ছে মিষ্টি ছিল, আর ছিল একটু আইসক্রিম। আমি প্রথম থেকেই বলছিলাম যে ছোট্ট করে একটু অ্যারেঞ্জমেন্ট করেছি, তো সেই ছোট্ট অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে এটা। এবার বলি, কেক তো অর্ডার হয়ে চলে আসবে, এই মিষ্টিও অর্ডার হয়ে মানে রেডিই থাকবে। ফুচকাওয়ালাকে ফোন করে বললাম যে একটু কমিয়ে দাও, মানে হাফ করে দাও বললাম, তো ও বললো আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে ফুচকা হলো, তারপরে হচ্ছে আর কি জানো, মিষ্টি, মিষ্টিটাও ক্যান্সেল করিনি, সবই রয়েছে। আচ্ছা, এবার হচ্ছে যে বেলুনের ডেকোরেশনের আমি ব্যবস্থা করেছিলাম। প্রতিবারই বেলুনের ডেকোরেশন হয়, কিন্তু ছোট্ট করে আমরা করি। এবারে ইচ্ছে ছিল যেরকম আমার অ্যানিভার্সারিতে যারা সাজিয়েছিল ওদেরকেই বলেছিলাম যে ওরা একটু সাজিয়ে দেবে, তো সেই অনুযায়ী সব ওদের সঙ্গে ফাইনাল হয়ে গেছিলো। সকালে ফোন করলাম, তখন বলল যে আপনি বলুন কি করবেন। এবার আমি চিন্তা করলাম, মানে ও একটু অসুবিধে আসতে চাইছে না আর কি ওয়েদারে, তো আমি ভাবলাম জোর করে কাউকে দিয়ে কোনো কাজ করিয়েই লাভ নেই, চলো ছাড়ো, ক্যান্সেল। আচ্ছা, এর সঙ্গে আরেকটা প্ল্যান ছিল যে আমি আজকে খোপা করব, তার সঙ্গে চুলে মালা লাগাবো আর সুন্দর করে শাড়ি পরবো। সেটার জন্য আমি ডালিয়াকে যোগাযোগ করেছিলাম, ওর সাথেও কথা হলো। এই যা ওয়েদার, এতে করে ওকেও কিছু বলার নেই, তো যাই হোক সেটাও ক্যান্সেল হলো, সব ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল। কিন্তু আমাকে থামিয়ে দেওয়া এত সহজ সহজ নয়, একেবারেই নয়। ঠিক আছে, আজকের দিনটা, আজকের মুহূর্তটা, এই যে ত্রিভঙ্গির birthday celebration এর যে মুহূর্তটা, এটাকে আমাকে বাঁচিয়ে রাখতেই হবে, করতেই হবে। আর সাথে যদি সাপোর্টিভ family থাকে তো কোনো কথাই নেই। আমার হাজব্যান্ডকে বললাম, প্রথমে বেলুনের দোকানে ফোন করলাম যে খোলা আছে, বললো আছি কিছুক্ষণ। আরাম, ঠিক আছে থেকো। আর হাজব্যান্ডকে বললাম আমাকে একটু নিয়ে যাবে, তাই আর কি বেরিয়ে পড়েছে। এই যে খুব দরকার, খুব দরকার। তো আমরা এখন যাচ্ছি সেটা হচ্ছে বেলুনের দোকানে। বেলুন নেব, কেক নেব, মিষ্টি নেব, মালাও নেব। চুলের তো মালা লাগাতেই হবে, কারণ প্ল্যান যখন করেছি আর ভেবেছি যখন যে এটা করব, তো সেটা করবই। আর এটা তো খারাপ কাজ কিছু না, ভালো কাজ। আর ঝড় বৃষ্টি এ তো হবেই। হ্যাঁ, সাইক্লোন, সকাল থেকে শুধুই মেসেজ ঢুকছে পিয়ালি আসতে পারছি না, কিছু মনে করো না। অ্যাকচুয়ালি মনে করার কোনো কথাই নেই এখানে, কারণ সাধারণ ঝড় বৃষ্টি নয় যে কালবৈশাখী, এটা সাইক্লোন হচ্ছে, হয়েছে, হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের অসুবিধে হয়েছে। তবে হ্যাঁ, এক্সটেন্ড করলাম দুটো দিন, আরও ইচ্ছে রইলো যে দুটো দিন আরও এক্সটেন্ড করলাম, আর ব্যাস এটাই। কিন্তু আমি কি করছি Tribhangi র birthday celebration এ সবটাই তোমাদের জন্য তুলে রাখবো। আচ্ছা, তো গেছিলাম বেহালা, বেলুন টেলুন নিয়ে চলে এলাম। আর এই যে দেখো কেক অর্ডার করা, কেকের বক্স রয়েছে, সাথে আমার চুল আমি নিজে বাঁধবো, তার মালা ফালাও নিয়ে চলে এসেছি, জানি না কতটা কি করতে পারবো। আর মিষ্টি অর্ডার দেওয়া ছিল, সব নিয়ে নিলাম। আর এই যে কর্তাবাবু একদম রয়েছে এই সাথে, বলছে আমি যতক্ষণ আছি তোমার কোনো চিন্তা নেই, আমি আছি তোমার সাথে। তো সেই সাথে নিয়েই চলছি। কেএফসি থেকে লাঞ্চও নিলাম, কারণ আজকে রান্নাবান্নার কোনো রান্না এমনি প্ল্যান ছিল না, তার উপর মুড তো নেই আর কি, হয়ে গেছে, বিগড়ে গেছে। চলো এবার সাজানো গোছানো, তারপরে নিজে সাজুগুজু, তারপর কেক কেটে নাচানাচি সবই করব। আর কাল পরশু তরশু সবই রইলো, যারা যেদিন আসতে পারবে চলে আসবে, অফার থাকবে পুরোপুরি। চলো। আচ্ছা, তো তো আমরা এখন রেডি হয়ে সবাই চলে এসেছি। যেরকম বললাম যে কোনোভাবেই আর কি ইয়ে হারালে চলবে না, যে যে ওয়েদার খারাপ ছেড়ে দিই। দেখো আমরা সবাই সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, রেডি হয়ে গেছি। এই যে দেখো প্রিয়া, প্রিয়া সুন্দরভাবে সাজুগুজু করছে, নেলস লাগিয়েছে, দেখাও দেখাও দেখাও, এই দেখো নেলস লাগিয়ে নিয়েছে। আর সবাই রেডি হয়েছে, আমরা কেকটাও রেডি হচ্ছি, কেকও কাটবো। কারণ আজকে যখন প্ল্যান যখন হয়েছে কোনোভাবেই সেটা ভেস্তে দেওয়া যাবে না, ছাড়া যাবে না, ঠিক আছে? তো আমি আমার লুকটাও একবার দেখে নাও। আমি পরেছি লাল সাদা একটা কি শাড়ি, বেশ ভুলে গেছি নাম। আচ্ছা এই যে বেদান্তিকা, দেখি মিমি, এই যে হাই হ্যালো সবাই Tribhangi জুয়েলারিতে। মা কোথায় তুমি?
এই তো আমি এসে গেছি।
এই যে মা ও সাজুগুজু করে নিয়েছে, ওই যে মা কিনে আজকে গয়না পরে নিয়েছে, ঠিক আছে? এটা মায়ের নতুন গয়না পরে নিয়েছে। আর কই তুমি কোথায়?
বাপি, আর আমি এটা কিনে পরে নিয়েছি।
হ্যাঁ এটা কিনে পরে নিয়েছে। আর এই যে সকাল থেকে রয়েছে সাথে ঝড় বৃষ্টি মাথায় করে আমরা গেছি, সব কিনে নিয়ে এসেছি।
দাদা ভাই,
তারপর আমরা সবাই মিলে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে একদম পুরো রেডি করে নিয়েছি। ভালো লাগছে
খুব খুব ভালো লাগছে
একদম। আর সকাল থেকে অনেকে মেসেজ করছে, ফোন করছে যে পিয়ালি আজকে যেতে পারছি না, খুব খারাপ লাগছে, কালকে থেকে ফোন করছে। তো সবার জন্য ব্যাপারটা আমি আরও এক্সটেন্ড করে দিলাম, কাল পরশু মানে চলবে এখন দু তিন দিন আশা করছি চালাবার, কারণ birthday স্পেশাল অনেক কিছুই সবারও শপিং লিস্টে মানে জানি একটু বড় ইয়ে ছিল, তো সবটা যাতে নষ্ট না হয় সবার জন্যই ভাবনা চিন্তা করে আমি এটাকে এক্সটেন্ড করছি। আচ্ছা আমাদের ডেকোরেশন দেখো, এটা আমরা সবাই মিলে করেছি আজকে, ঠিক আছে, সবাই মিলে। আর কেকটা দেখিয়ে দিই চলো। আচ্ছা দেখো এইটা হচ্ছে কেক। আচ্ছা ওই দিক থেকে দেখাই, দেখো এখানে রয়েছে লাড্ডু, এটা হচ্ছে প্রিয়া বানিয়ে নিয়ে এসছে Tribhangi র birthday কার্ড। আর কেকটা দেখো জাস্ট অসম, মানে আমি নিজেই নিজে ফিদা হয়ে যাচ্ছি কেকটার জন্য, দারুণ দারুণ লাগছে। Tribhangi টার্নস ওয়ান, এক বছর পূর্ণ, এক বছর, ঠিক আছে। এটা হচ্ছে কেক, আর এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, কেটে ফেলো। হ্যাঁ, ভিডিও করছি, আমি ভিডিও করছি।
হ্যাঁ ভিডিও করো, চলো কি বলবো, কি বলবো?
Happy birthday Tribhangi.
Happy birthday to you, happy birthday to you.
আগে ক্যান আগে candle, আগে candle, আগে ক্যান্ডেল।
ও আচ্ছা ক্যান্ডেল।
সরু সরু ক্যান্ডেল।
যাই হোক, আজকে হচ্ছে চলছে সবটাই। আর সব থেকে বড় সারপ্রাইজ এই হচ্ছে পুষ্পা, ঠিক আছে? Tribhangi র প্রতিটা কার্নিভ্যালে ওকে তোমরা দেখেছো, প্রতিটা, খালি একটাতে আসতে পারেনি। আর ও হচ্ছে আমার মানে এমন সাপোর্ট আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি যে জিনিস খুঁজে পাই না ও খুঁজে কাস্টমারদের দিয়ে দিতে পারে, পেয়ার করে দিতে পারে, এত এত হেল্প করে, অনেক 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 হেল্প করে। আর আজকে এসে সব থেকে বড় খুশিটা দিয়েছে, আচমকা ঠিক কেক কাটিংয়ের ঠিক আগের মুহূর্তে ঢুকেছে। আর সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগলো। যাই হোক, সকাল থেকে জমিয়ে চেষ্টা করলাম যে আনন্দ করার, এই এক মুহূর্তের আনন্দ একদম সবার মন ভরে গেছে। কি বলো মা?
একদম। আর আমরা ভেবেছিলাম, আমরা খুব আশা করেছিলাম যে পুষ্পান্বিতা আসবে, মনে হচ্ছিল।
একদম আমাদের মনেই একটা হচ্ছিল যে আসবে, যা আমার নথ খুলে পড়ে গেছে। ঠিক আছে চলো টুকুর টুকুর ছাড়ি এখন। তুমি এটা করো না।
পিক ওয়ান না?
হ্যাঁ দেখি তোমার কি ওঠে।
Ten percent.
Ten percent ও করে দাও ওটা বিল। এই যে বিগেস্ট সারপ্রাইজ, আসুন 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 আসুন। ও ভাবিনি রে তুই আসবি,
ঠিক আছে তো, সব ঠিক আছে? খুব মানে আর্জেন্ট এসেছি
একদম বুঝতে পারি আর্জেন্টই তো যা লাগছে ভাই। হ্যাঁ একদম, ওলে বাবালে ওলে বাবালে, সেই না আসবো না আসবো না করে আজকে আমার খুব প্রিয় প্রিয় লোকেরা এসে গেছে।
হুট করে ভাবছি আসবো না, মানে হচ্ছে না ঠিক না, জিজ্ঞেস করে বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। ওটাই তো শান্তি, এমন ওয়েদারটা মানে হই হয়ে গেছে।
অনেকদিন পর দেখা হলো।
কি মজা তাই না, মাম্মা এসছে।
চেনা চেনা লাগছে না?
চলো দেখি, ইয়ে চলো দেখি,
চলো পিক আপ পিক আপ। ইয়ে
ইয়ে দেখা যাক।
সব নিজে নিজেই চলে যাচ্ছে, যেটা উড়ে গেছে সেটাই
উড়ে যাচ্ছে। না, আমি নিচ থেকে একটা তুললাম।
নিচ থেকে। বাহ, দেখা যাক।
বাস এবার দেখি খোলো।
টুয়েলভ।
ও
বাহ, লিজা আমার জন্য তুলবি? হ্যাঁ, টুয়েলভ পার্সেন্ট তুলবি কিন্তু, নাহলে মার খাবি।
হ্যাঁ লিজাকেই তুলতে হবে। চলো এবার প্রিয়া তোলো, তোলো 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 তোলো।
যাক, কুইনি কুইনি মাসি একদিন এসেছে, ভালোই বাজার করেছে।
কত পার্সেন্ট দেখি?
ছ হাজার, কুইনি মাসি ছ হাজার সাড়ে সাতশো।
টেন পার্সেন্ট। ইয়ে মা তুমি এবার তোলো আজকে লাস্ট কুপন।
ব্যাস চলো। তো আজকে Tribhangi যেটা birthday celebration ছিল, যেটা একদিনের জন্যই ব্যবস্থা হয়েছিল, তো যেটা বৃষ্টির জন্য এক্সটেন্ড করে আবার আগামীকালও করে দিয়েছি। আজকে যে এতজন আসবে আমি সত্যি বলছি আমি ভাবতে পারিনি। ভীষণ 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 মজা হয়েছে, ভীষণ কাছের বন্ধুরা সব এসেছিলো। যাই হোক, কালকে কিন্তু পুরো সাড়ে পাঁচটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত আমি আছি। যে যেভাবে ম্যানেজ করতে পারবে, যদি আসতে পারো প্লিজ এসো। আমি ছোট্ট একটু ব্যবস্থা করেছি, যেটা তোমরা এলে আমার খুব ভালো লাগবে। ঠিক আছে, চলো, কালকে আবার কি হচ্ছে না হচ্ছে সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থেকে।